কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো আমার Hijibiji পেজে আপনাদেরকে স্বাগত জানাই। তো বিকালবেলায় উঠে এই যে চা খাচ্ছি, তুলসী পাতা, মধু আর আদা আর একটুখানি হলুদ, লবঙ্গ, তেজপাতা দিয়ে চা খেলে শুনেছি নাকি ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। তো সকালে বিকালে এখন এই কদিন এটাই চলছে আমার। সঙ্গে একটু মধু দিয়ে দিই। আর এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলেকে আদর করে করে ঘুম থেকে তুলছি, নাহলে আবার কান্নাকাটি করবে। আর বিকালও হয়ে গেছে, আর বিকাল বিকাল না উঠলে পরে আর বেড়াতে যাওয়াও হবে না, লেট হয়ে যাবে, তাই ওকে তুলে দিলাম। তারপরে বাবার কাছে খাচ্ছে একটুখানি আদর। চা নিয়েই বসেছিলাম এখানে, তারপরে ওকে খাইয়ে দিয়ে যাব আমরা, মানে ওকে একটুখানি খাইয়ে দেবো, তারপরে যাব বাজারে। এখানে ব্যাঙ্গালোরে একটা জায়গায় অফার চলছে, পুরনো জামা কাপড় বিক্রি করে নতুন জামা কাপড় কেনা, কিন্তু সেটা একটা লিমিটেড পরিমাণে দিচ্ছে। তো ওখানে না যাওয়া অবধি বুঝতে পারছি না কী হবে। তো চলে এসেছি সেই জায়গা, Fashion factory. তো ওখানে গিয়েই আমরা দেখলাম আমাদের আসার পথে গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই অটো ধরে যাচ্ছি বাড়ি। সেটা ভীষণ মন খারাপ হলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন।